বৃষ্টির চোখরাঙানি, লক্ষ্মীপুজোর আগে চিন্তায় প্রতিমা বিক্রেতারা। আগামী সোমবার লক্ষ্মীপুজো, হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি। কিন্তু ঠিক তার আগেই মালদায় টানা দুই দিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ায় চিন্তার ভাঁজ পড়েছে প্রতিমা বিক্রেতাদের কপালে। শহরের বিভিন্ন বাজারে লক্ষ্মী প্রতিমা বিক্রির জন্য বিক্রেতারা কেউ এনেছেন প্রায় এক হাজার পিস, কেউ আবার পাঁচশোর মতো প্রতিমা। কিন্তু শুক্রবারের বৃষ্টির পর শনিবার সকালেও শুরু হয়েছে বৃষ্টি। ফলে ক্রেতা শূন্য বাজারে বেচাকেনা কার্যত থমকে গিয়েছে। বৃষ্টিতে অনেক প্রতিমা ভিজে নষ্ট হওয়ার আশঙ্কাও করছেন বিক্রেতারা।
বৃষ্টি পড়ছে, হ্যাঁ, প্রচুর মাল বেরিয়েছে। সোমবারে আছে তোমার লক্ষ্মী পূজা, প্রচুর মাল উঠেছে। এখন কী করবো মাথায় চিন্তা হচ্ছে, বেচা কিনা নেই। আছে একশো টাকা থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকাও আছে, সাতশো টাকাও আছে। কী ভাববো এখন, যদি কমে তাহলে চিন্তা ভাবনা করতে হবে।
কী করবো আমরা দেখতে দেখছি যে কী করা যায়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.